আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিন্তু আপনাদের জন্য এই উইন্টারে কিন্তু নতুন কিছু গাউন নিয়ে বিশাল বড় ঘের ভাই, চারশো সাড়ে চারশো ঘেরের গাউন নিয়ে এলাম ভাই। দেখেন অনেকগুলো কালার থাকবে, ভেরিয়েন্ট থাকবে, ডিজাইনে কিন্তু দুই তিনটা ডিজাইন থাকবে। আমি প্রথমে দেখা দিচ্ছি এখানে যে কালারটা খোলা আছে এই ডিজাইনটা, গেটটা দেখাই। মাশাআল্লাহ দিলে কিন্তু বিশাল বড় গেট, ক্যামেরা আসবে না, গেট ক্যামেরা আসবে না। আর এখানে ডিটেলসে যদি আমি দেখাই, এখানে কিন্তু প্রত্যেকটা যেরকম কিন্তু ফাঁক ফাঁক করে চার ইঞ্চি ফাঁকে ফাঁকে কিন্তু এখানে কুচি দেওয়া থাকবে। আর এখানে কিন্তু কাপড় দিয়ে মোড়ানো কিছু ডিজাইন করা থাকবে, দেখেন খুব সুন্দর ডিজাইন। আর স্লিপটা থাকবে ফুল স্লিভের ভিতরে, ফুল স্লিভের ভিতরে এক পাটে থাকবে ভাই। এটা অনেকে এক পাটে চাচ্ছেন, তার জন্য কিন্তু এক পাটে। আর প্রিন্টগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, শুধু কালার কালারটা ভিন্ন থাকবে। এটা হলো ভেবি পিঙ্কের ভিতরে, এটা হলো বেবি পিঙ্কের বডি সাইজ পেয়ে যাবেন আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এটা ফেব্রিক্সটা থাকবে হলো আপনার কটন, চায়না বেবি কটনের ভিতরে। চায়না বেবি কটন কাপড়টা যদি হাত দিয়ে না ধরেন বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল আর কতটা উন্নত মানের কাপড় এটা। এটা দ্বিতীয় কালারটা দেখা দিই, এই যে দ্বিতীয় কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু এভাবে ঘেরগুলো থাকবে, অনেক ঘের ভাই, ক্যামেরা আসে না, এত বড় ঘের দিয়ে দিছি। পরে আরেকটি কালার পেয়ে যাবেন, এটা পেয়ে যাচ্ছেন তিনটা কালার থাকবে, ডিজাইনটা তিনটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আর এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, এটা প্রাইস মাত্র তেরোশো টাকা। এটার ভিতরে কিন্তু আরো বেশ অনেকগুলো ডিজাইন থাকবে। পরে লাস্ট আরেকটা ডিজাইন নিয়ে আসলাম ফ্লোরাল প্রিন্টের ভিতর। ভাই এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, ভাইরাল একটা ড্রেস। এটারও কিন্তু মাশাআল্লাহ দিলে ভালো একটা গেট থাকবে। স্টপ করো। এটা কিন্তু খুব সুন্দর করে এখানে অনেকগুলো কুচি দেওয়া থাকবে বুকের পোর্শনটায়, আর কোমরটা কিন্তু একবারে সামনে পিছিয়ে ঘোরানো কুচি থাকবে। এই যে দেখেন পিছনে কিন্তু ঘোরানো কুচি থাকবে। আর এটার সাথে জিপার পেয়ে যাচ্ছেন একটা খুব সুন্দর একটা জিপার। আর এটার সাথে কিন্তু বেল্ট আছে, কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এটা ফেব্রিক্সটা থাকবে হলো আপনার মমচা সিল্ক। এটা কিন্তু খুব সুন্দর একটা দামি কাপড়, এটা কিন্তু কাপড়টা খুব আরামদায়ক একটা কাপড়, হাতে না নিলে কাপড় কোনোটা বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি ফুল। এটা প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। এটাও ফুল স্লিভের ভিতরে পেয়ে যাবে। এগুলো কিন্তু হিজাবি গাউন আপনি বলতে পারেন। এটা ভিতরে বেশ কয়েকটা কালার থাকবে, কালারগুলো দেখা দিই। এটার সাথে এই আরেকটি কালার, এটা পেয়ে যাবেন আরেকটি কালার। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা প্রোডাক্টে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর কালারগুলো দেখেন ভাই, মাখম কালার। এটার পরে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা খুব ইউনিক এবং দামি একটা ফেব্রিক্স। এটা দেখেন, এটার কিন্তু ঘের, ঘের বা ক্যামেরা আসবে না, এত পরিমাণ ঘের দিয়েছি। আর এটার সাথে একটা খুব সুন্দর একটা টার্সেল দিলাম বেল্টের মতন, এটা কিন্তু ময়ূরের একটা টার্সেল। আর এটার বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। আপনি এখানে কিন্তু কিছুটা ওপেন করতে পারবেন, হাফ বাটন ওপেন করতে পারবেন। আর পুরোটা ঘুরানো কুচি দেওয়া থাকবে। আর এটা স্লিপটা দেখা দিচ্ছি, স্লিপটা থাকবে ফোর কোয়ার্টারের ভিতরে। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস চোদ্দশো পঞ্চাশ। এটার ভিতরে কালার থাকবে চারটা। এটা হলো আরেকটি কালার। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনার ঘরে বসেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে। এটা হলো কালো ইয়েলো গ্রিন কালার ভিতরে কম্বিনেশন করা থাকবে। আর এটার ভিতরে আরেকটি কালার আছে, এই দেখেন। যারা এই ইরানি গাউনগুলো নিতে চাচ্ছেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এগুলো ডাইরেক্ট ইরানি গাউন বলা হয় এটাকে, মানে খুব সুন্দর একটা গাউন। আর এটার যে নিচে যে অনেক ট্রান্সফারের কথা ভাবি, একবার নিচ পর্যন্ত ভাই, একবারে নিচ পর্যন্ত কিন্তু এটা কিন্তু আপনার ভিতরে ফলস দেওয়া থাকবে, আপনি কোনো ট্রান্সফার কোনো অপশনই নেই। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম jannat fashion, Gausia মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।